তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকে আমি টানা টানা চচ্চড়ি বানাইছি। তো দেখো সবজিগুলো কেটে নিয়েছি ঝিরিঝিরি করে। তারপরে দেখো মাছের মাথা আছে, আর একটা ছোটো মাছ আছে কালকের, আর পেঁয়াজ কুচি, লঙ্কা, তেল দিয়ে দিয়েছি, তেলে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে হচ্ছে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে লঙ্কা, চেরা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার হচ্ছে একটু ভেজে তারপরে হচ্ছে সবজিটা দিয়ে দেব। তো দেখো কাটা সবজিটা আমি দিয়ে দিলাম। আমার দাদু বলে যে চচ্চড়ি ভাজতে ভাজতে যদি পাক না আসে তাহলে চচ্চড়ির স্বাদ আসে না। তো দেখো লবণ হলুদ দিয়ে দিলাম, চচ্চড়িটা হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করতে হবে। হয়ে গেছে, এই দেখো চচ্চড়িটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব চচ্চড়িটা। দেখো রেডি হয়ে গেছে চচ্চড়ি, টানা টানা চচ্চড়ি, খাইতে সেই মজা লাগে না বলো?